sapnil কোম্পানির আরেকজন আছে, আমাদের কোম্পানির কাজ করছে না, অন্য কোম্পানির কাজ করছে, তারপরে কিন্তু আমরা তাকে অ্যাড রান করে দিয়েছি। তো দেখেন আপনার প্রথম দিনে আজকে আপনার ইয়ে আসছে, মেসেজ আসছে, সিপিসি কাটছে জিরো পয়েন্ট জিরো এইট, আর একজনের আসছে জিরো পয়েন্ট জিরো নাইন। তো এটা আস্তে আস্তে একদিন দুদিন পরে দেখবেন আপনি আস্তে আস্তে চার পাঁচে চলে আসবে। তো এটা নিয়ে আপনারা হতাশ হন যে ভাই প্রথম দিনে যখন সিপিসি বেড়ে যায় তখন আপনারা কন্টিনিউ করতে চান না। তো কন্টিনিউ না করার কারণ হলো আপনার অ্যাটলিস্ট ফেসবুকরে বোঝাতে হবে তিন থেকে পাঁচ দিন আপনার অ্যাডটা রান করতে হবে, দেন আপনি একটা এখান থেকে রেজাল্ট বা আউটপুট পাবেন। তো এখন আমাদের একটা অ্যাড দেখেন এখানে, এই অ্যাডটা আমাদের সেটা জিরো পয়েন্ট জিরো ফাইভ আসছে, কারণ এই অ্যাডটা কিন্তু দুই দিন চলছে। দুই দিন চলার কারণে আপনার এখানে সিপিসি কিন্তু পাঁচে আসছে। এখানে আরও দুই দিন চালালে দেখা যাবে তিন অথবা চারই আসবে। তো আপনারা যদি এইভাবে কন্টিনিউ না করেন, কারণ একটা জিনিস খেয়াল করবেন, একটা অ্যাড বা পোস্টে যখন আপনার লাইক ইমপ্রেশন শেয়ার না হয় তখন অন্য মানুষ ট্রাস্ট করে না। একটা কমেন্টস যদি থাকে, আমরা ম্যাক্সিমাম মানুষ যেটা করি অনলাইন থেকে কখনো পণ্য বা কোনো কিছু সার্ভিস কেনার জন্য আমরা কিছু কিছু যারা অভিজ্ঞ ব্যক্তি আছে কিছু মানুষ দেখি যে কোনো কমেন্টস আছে কিনা, কমেন্টসের ফিডব্যাক আপনার নেগেটিভ পজিটিভ যাচাই বাছাই করার পরে দেন আমরা পারচেস করি। তো এই জন্য আপনার অ্যাটলিস্ট যদি কিছু কমেন্টস বা আপনার শেয়ার লাইক থাকে তখন আমাদের ট্রাস্টের জায়গা তৈরি হয়। তো আপনারা এই জিনিসটা করবেন যে আপনার অ্যাটলিস্ট একটা ক্যাম্পেইন চললে তিন থেকে মিনিমাম আপনার তিন দিন রান করিয়ে রাখেন, তা এরপরে যদি মনে হয় যে আপনার সিপিসি বেড়ে যাচ্ছে দেন আপনি ওটা অফ করে দেন। আচ্ছা, এখন আমরা যে ক্যাম্পেইনটা দিব, আমরা ক্যাম্পেইন সবাই জানেন যে ক্যাম্পেইন দিতে গেলে প্রথমে যে বাম পাশে যে ক্রিয়েট এই অপশানটা, এই অপশানটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমরা যেহেতু মেসেজ অ্যাড দিব, এঙ্গেজমেন্টে ক্লিক করলাম, ক্লিক করার পরে কন্টিনিউ করি। কন্টিনিউ করার পরে ম্যাক্সিমাম সময় দেখা যাবে যারা মোবাইল ডিভাইস দিয়ে আপনি ক্যাম্পেইন দেন, হয়তো দেখা যাবে এই ইন্টারফেসটাও নাও আসতে পারে অথবা আসতেও পারে, এক্সিস্টিং হিসেবে এটা ধরতে পারে অথবা এটা ধরতে পারে। তো এটা খেয়াল রাখবেন যে আপনার ম্যানুয়াল ম্যানুয়াল যে সেট আপটা, এই ম্যানুয়াল সেট আপটা আপনারা ক্লিক করে অ্যাড কন্টিনিউ করবেন। এরপর কন্টিনিউ করলাম। কন্টিনিউ করার পরে এখন আপনার এখানে একটা ক্যাম্পেইনের নাম দিতে হবে। তো আমি যদি এখানে নাম দেই, নাম দিলাম, এরপর আজকে আমি তারিখ তারিখ দিলাম। এরপরে আপনার বাজেট, বাজেটটা আমি পরে দিব। আমি এখানে চাচ্ছি যে শুধুমাত্র ম্যান টার্গেট করতে।
এরপরে আমি চাচ্ছি এজ, আমি যদি এজটা নেই তাহলে আঠারো থেকে চল্লিশ অথবা পঁয়তাল্লিশ নিতে পারি, চল্লিশ চল্লিশ নেই। তো মোটামুটি ক্যাম্পেইনের যে একটা নাম, আমি নাম আমার মতো করে আমি দিয়েছি, এখন আপনারা আপনাদের মতো করে বোঝার স্বার্থে দিবেন। দেওয়ার পরে এখানে এদিকে কিছু করতে হবে না, এখন নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আমাদের যে মেইন যে জায়গাটা সেটা আমাদের একটু সেট আপ করতে হবে ঠিকঠাক মতো। আমাদের মেইন কিন্তু কল করবে ফেসবুক এইখান থেকে, যে কোন অডিয়েন্সকে আনবে, আপনার অ্যাডটাকে শো করাবে, সেটা কল করাবে এই অ্যাড সেটের অপশনটা থেকে। তো আমি এখান থেকে আমি যদি ডেইলি বাজেট পাঁচ ডলার দেই, ম্যান এজ আঠারো থেকে ফোরটিন, আচ্ছা মোটামুটি এটা আমি রাখলাম। রাখার পরে এদিকে যে অপশন আসছে এটা থাকবে আপনার মেসেজিং অ্যাপস, এখানে আপনার কোনো কিছু চেঞ্জ করার দরকার নাই, এটা আপনার ক্লিক টু মেসেজ এটা আসুক। এরপরে আমরা আমাদের পেজটাকে দেখিয়ে দিতে হবে যে কোন পেজটা আমরা ক্যাম্পেইন দিতে যাচ্ছি। আমরা শেয়ার বাজার এটা দিয়ে আমরা ক্যাম্পেইন দিব। আচ্ছা এখানে দেখুন আপনার যদি হোয়াটসঅ্যাপে আমি আগে বলছিলাম যে আপনাদের যদি বিজনেস যদি কানেক্ট করা না থাকে হোয়াটসঅ্যাপের বিজনেসটা, তাহলে কিন্তু আপনি এখানে মেসেজ দিতে পারবেন না, মানে নিতে পারবেন না। তো এটা আপনি উঠিয়ে দেন, উঠিয়ে দিয়ে আপনার শুধুমাত্র মেসেঞ্জার দিয়ে আমরা ক্যাম্পেইনটা রান করব। রান করার পরে নিচে যে পারফরমেন্স গোল যেটা আছে এটা আপনার এক্সিস্টিং এই অপশানটা আপনারা রাখবেন। এখানে আপনি রাখতে পারেন, এটা রাখতে পারেন, দেখা যাবে যে আপনার এখানে কিন্তু মেসেজ আসবে, মেসেজ আসবে না তা না, আপনি যদি এখানে ক্লিক করেন সেক্ষেত্রে আপনার এখানেও মেসেজ আসবে। তো আপনার যেহেতু আমরা কনভার্সা কনভার্সানে যাচ্ছি, সে আমরা আমাদের এখানে এই উপরের অপশানটা আমরা সিলেক্ট করলাম। করার পরে এদিকে আমরা বিট কন্ট্রোল যদি আমরা দেই তাহলে ওই বিটটাকে আপনার দেখা যাবে যে অন্য মানুষ যদি এই সেম ইন্টারেস্ট, বয়স বা সেম প্রোডাক্টের উপরে ক্যাম্পেইন দেয়, সেক্ষেত্রে বিটটা আপনার তার থেকে যদি কম থাকে তাহলে কিন্তু আপনার অ্যাডটা সবসময় ডাউনে শো করবে। তো আমরা এখানে বিট কন্ট্রোলটা দিব না, আমরা এখানে কোনো কিছু হাত দিব না। এখন ডেলি বাজেট, ডেলি বাজেটটা আমরা এখানে পাঁচ ডলার দিব। পাঁচ ডলার দেওয়ার পরে এখানে আমরা কোনো কিছু চেঞ্জ করব না, এখানে যেভাবে আছে ওইভাবে থাকুক। এরপরে আমাদের যে মূল মূল যে জায়গাটা সেটা হলো আপনার আমাদের এটা কান্ট্রি দেওয়া আছে ইউনাইটেড স্টেট, আমার ইউনাইটেড স্টেটের অ্যাকাউন্ট, এই জন্যে বাংলাদেশ। বাংলাদেশ সিলেক্ট করার পরে দেখেন এখন অডিয়েন্স এখানে এস্টিমেটেড রেজাল্ট অনেক বেড়ে গিয়েছে, মানে ইউএসএ ইউএসএ আর বাংলাদেশের সিপিসি অনেক হাই। মানে আপনার যদি কম্পেয়ার করেন ইউএস এর সিপিসি আর বাংলাদেশের সিপিসি, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনি এক ডলারে যদি দশটা মেসেজ পান, ইউএস এর ক্ষেত্রে আপনার এক ডলারে একটা বা দুইটা মেসেজ পাবেন আপনি, এরকম ব্যাপারটা।
তো আমরা যেহেতু বাঙালি, বাংলাদেশে আমরা অ্যাড ক্যাম্পেইন দিব, আমাদের এখানে আঠারো থেকে থাকুক। এরপরে যেটা আসছে অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্সেস, অডিয়েন্স এখানে আমরা সুইচ টু অরিজিনাল অডিয়েন্স এই অপশানটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে নিজেদের মতো করে ক্যাম্পেইন দিব, ইউজ অরিজিনাল অডিয়েন্স আর ইউজ অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্স। তো আমরা এটাই ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এখানে আপনার কাস্টম যে অডিয়েন্স এখানে যদি থাকে আপনি এখানে সেট আপ করতে পারবেন, আর যদি না থাকে সেক্ষেত্রে আপনাকে নিচে আসতে হবে। নিচে আসার পর আপনার এখানে বয়সটাকে সেট আপ করি চল্লিশ। এরপরে আপনার জেন্ডার আমি শুধুমাত্র ম্যান নিব। এরপরে আপনার যেটা ডিটেলস টার্গেটিং, যেটা আমরা ইন্টারেস্ট বলি বা আপনার কিওয়ার্ড বলি, তো উনি পলো শার্ট দিয়েই ক্যাম্পেইন দিবে, তো আমি পলো শার্ট দিলাম। পলো দেওয়ার পরে ওর সাজেস সাজেশন হিসাবে বেশ কিছু আপনার ই শো করবে, কিওয়ার্ড বা ইন্টারেস্ট শো করবে। পলো শার্ট দিলাম, টি শার্ট দিলাম, শার্ট দিলাম, ক্লথিং দিলাম, শপিং রিটেল দিলাম, অনলাইন শপিং দিলাম, engagement, sofa, engage sofa, top clothing, dress shirt, dress clothing. মোটামুটি আশা করি যে আমাদের যে ইন্টারেস্ট আছে এটা দেওয়া যায়, পার্টি ড্রেস। আচ্ছা যাক, মোটামুটি আমাদের ইন্টারেস্ট আমরা যেগুলো চাচ্ছিলাম সেগুলো আমাদের কভার করেছে। এখন আমাদের এখানে একটা ব্যাপার খেয়াল করবেন, এস্টিমেটেড অডিয়েন্স সাইজ। তো অ্যাটলিস্ট এখানে আপনার ওয়ান মিলিয়ন থেকে টু মিলিয়ন এর ভিতরে রাখবেন মিনিমাম। আর উপরে যদি হয় আপনার বাজেট যদি কন্টিনিউ থাকে তাহলে ঠিক আছে, কারণ এখানে আপনি যত বেশি ইন্টারেস্ট এখানে আপনার অডিয়েন্স থাকবে, এটার পরে একটা কাভারেজ করে ওরা। তো এটা আপনি মাথায় রাখবেন যে এখানে প্রায় টু মিলিয়নের কাছাকাছি বা টু মিলিয়ন প্লাস এখানে আপনার অডিয়েন্স আছে। তো দেখা যাবে যে আপনি একদিন ক্যাম্পেইন দিলেন, ক্যাম্পেইন দিলে ফেসবুক এই অডিয়েন্স সাইজের কাছে নিয়ে যাচ্ছে কত, রিচ করাচ্ছে তেরো কে থেকে আটত্রিশ কে, তার মানে তেরো হাজার থেকে আটত্রিশ হাজার। বাট এখানে কিন্তু আপনার অডিয়েন্স আসছে প্রায় টু মিলিয়ন প্লাস। তো আপনার একদিনে যদি রেজাল্টের আশা করেন, ফেসবুক তো ওই ব্যক্তিগুলোর কাছেই শো করাবে, বাট একদিন দুদিন যখন আপনি রান করাবেন তখন দেখা যাবে এখানে যদি অ্যাটলিস্ট একশো কের মতো বা আপনার পঞ্চাশ কের মতো অডিয়েন্স আসে, তারপরে যদি আপনার রেজাল্ট ভালো না আসে তখন অডিয়েন্স ওরা চেঞ্জ করে দেয়, ফেসবুক ওরা চেঞ্জ করে আপনার অন্য অডিয়েন্স এখানে নিয়ে আসে। তো এখন আপনার এই এটা একটু মাথায় রাখবেন যে আপনার অ্যাটলিস্ট এই অডিয়েন্সের সাথে কভার করতে গেলে অ্যাটলিস্ট তাদেরকে বুঝাতে দিতে হবে এবং সময় দিতে হবে। তো আমরা এটা থাকুক, এখন ল্যাঙ্গুয়েজ যেটা আছে সেটা থাকুক এক্সিস্টিং হিসেবে। এরপর প্লেসমেন্ট, প্লেসমেন্টটা আপনার কোন প্লেসমেন্টে ইউজ করেন এটা একটু খেয়াল রাখবেন। আপনার অডিয়েন্স প্রচুর পরিমাণে অডিয়েন্স আসবে, রিচ হবে, ইমপ্রেশন হবে, বাট আপনি যে টার্গেট চাচ্ছেন সেই টার্গেট অনুযায়ী আপনার অডিয়েন্স বা রিচ রিচ করছে কিনা, সেই অডিয়েন্সগুলো আপনার আসছে কিনা। এখন আপনি যদি এখানে এই আঠারোটা প্ল্যাটফর্মে যদি আপনি নেন, আঠারোটা প্লেসমেন্ট আছে দেখেন, এখানে কিন্তু সবগুলো কাজ করে, এই সব মেসেজে সব অ্যাডের জন্য কাজ করে না। কোন কোন অ্যাডের জন্য কাজ করে সেটা আপনাকে বুঝতে হবে। যে আপনি ফুল যদি এই এক্সিস্টিং হিসেবে অটোমেটিক প্লেসমেন্ট ধরান, ফেসবুক আঠারোটা প্লেসমেন্টে আপনার অ্যাডটাকে শো করাবে। তো আমরা চাচ্ছি না ইনস্টাগ্রামে আমাদের অ্যাডটা দিতে। আর জানেন সবাই যে ইনস্টাগ্রামের আপনার অ্যাডটা কিন্তু আপনার সিপিসি অনেক বেশি হয়। তো এখন ইনস্টাগ্রাম উঠিয়ে দিলাম, দেওয়ার পরে এদিকে আমার এদিকে ওঠানোর জন্য আপনার ফেসবুক ইন্টারেস্ট মেসেজ এদিকে থাকুক, এখানে আপনার ইনস্ট্রিম অ্যাড এটা টোটালি আমি উঠিয়ে দিব। এরপরে আপনার সার্চ, সার্চটা থাকবে, অ্যাপস উঠিয়ে দিব। উঠিয়ে দেওয়ার পরে আপনার এখানে মনে সম্ভবত ছয়টা বা সাত আটটা আসছে, এই আটটা ইন্টারেস্টের ভিতরে আমি আমার অ্যাডটাকে শো করাবো। তো থাকুক, এখন থাকার পরে আপনার নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আপনার যে জিনিসটা মাথায় রাখ রাখবেন যে আপনার অ্যাডটা অডিয়েন্সের কাছে কিভাবে আপনার প্রেজেন্টেশন করবে, তারপরে কিন্তু ভিত্তি করে আপনার মেসেজে ইনবক্সে আসার জন্য। তো আপনার এই অ্যাড বা পোস্ট বা আপনার ইমেজ বা ভিডিও এগুলো যদি ঠিক ভালো মানের না হয়, দেখা যাবে অডিয়েন্সটা আসবে ভিডিওটা দেখে ওইখান থেকে স্কিপ করবে। আপনার ভিডিও বা ইমেজটা যদি কোয়ালিটিফুল হয় বা সে যদি ইমপ্রেস হয় আপনার ওটা দেখার পরে, দেন আপনার ডেসক্রিপশনটা পড়বে। ডেসক্রিপশনটা পড়ার পরে যদি উনি মনে করে যে এই প্রোডাক্টটা বা এই জিনিসটা এই সার্ভিসটা আমার প্রয়োজন, দেন উনি আপনাকে ইনবক্স করবে। এটা মাথায় রাখবেন। আপনার তিনটা জিনিস আপনার ফিল্টারিং করতে হবে। একটা কাস্টমার আমরা যখন দেখবেন তেল কিনি, তেল কিনলে একটা চোঙার মতো একটা জিনিস থাকে যেটাতে তেল ঢাললে একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছায়। তো ঠিক এখানেও এই একই অবস্থা। আপনাকে প্রথম অবস্থায় ওই কাস্টমারকে ইমপ্রেস করাতে হবে আপনার অ্যাডের যে ইমেজ বা ভিডিও, এটার এটার ভিত্তিতে আপনার ইমপ্রেস করাতে হবে। দেন ওইটার পরে আপনার আসবে ডেসক্রিপশন। ডেসক্রিপশন আসার পরে আপনার ওই কাস্টমার আপনার ইনবক্স করবে। তো আপনার এই দুইটা জিনিস আপনি খেয়াল রাখবেন, সেটা হলো ইমেজ এবং ভিডিও, দেন আপনার ডেসক্রিপশন, যেটা বলে আমরা টাইটেল বা আপনার কাস্টমারের যে অ্যাড কপি বলি, তো ওইটা যদি ঠিক থাকে দেন আপনার এখানে আপনার ইনবক্স করবে কাস্টমাররা। আচ্ছা, এদিকে যা আছে থাকুক, থাকার পরে এখন অ্যাড সেট আপনার ইউজেস ইউজ এক্সিস্টিং পোস্ট, আপনি এটা দিয়েও দিতে পারেন, এটা দিয়ে রেজাল্ট আসবে বা এটা দিয়ে রেজাল্ট আসবে না এমনটা না, তো এটা দিয়েও রেজাল্ট আসবে। এটা দিলে হয় কি, আপনার পেজে যদি একটা পোস্ট থাকে, ওই পোস্টে আপনি কিন্তু দেখতে পাবেন যে কতগুলো লাইক শেয়ার সব আপনার কমেন্টস করছে। বাট আপনি যখন এই ক্রিয়েট অ্যাড এই অপশনটাতে আপনি কাজ করবেন, তখন এই যে ক্যাম্পেইনটা চলবে, এখানে আমি যদি অ্যাড রিভিউ করি, এখানে একটা ক্যাম্পেইন দেখা যাবে, শো করা শো করাবে। এইটা কিন্তু আপনার পেজে কখনোই শো করবে না। মানে আপনি যখন ক্যাম্পেইন অফ করে দিবেন, বাট আপনি কিন্তু দেখতে পাবেন না যে এই ক্যাম্পেইনটা আপনার পেজে আছে বা অন্য মানুষ আপনার কমেন্টস করছে। তো এই জন্য আপনার মেসেজ অ্যাডের ক্ষেত্রে আপনার ট্রাই করবেন সবসময় এই ইউজ এক্সিস্টিং যে পোস্টটা আছে আপনার পেজে, ওইটা দিয়ে আপনার অ্যাড রান করানো। তাতে হবে কি, আপনি যদি হিউজ পরিমাণ অডিয়েন্স নিয়ে আসেন, একটা সময় আপনি দশ দিন পনেরো দিন ক্যাম্পেইনটা যখন দিবেন, অটোমেটিক্যালি দেখবেন আপনার ওইখান থেকে কিছু কাস্টমার আপনার অ্যাড ছাড়া আপনার বাই করবে, অ্যাড ছাড়া আপনার প্রোডাক্টটা নিতে চাইবে। বা আপনার নতুন নতুন যখন কোনো প্রোডাক্ট বা কোনো কিছু পোস্ট করবেন, ওটা আপনি নোটিফিকেশান আকারে আপনার অডিয়েন্সটা পাবে, তখন আপনি এমনিতেই সেল পাবেন। তো সবসময় ট্রাই করবেন যারা মেসেজ অ্যাড দিবেন, তো আপনার ইউজ এক্সিস্টিং যে পোস্ট এইটা দিয়ে আপনি অ্যাড রান করানোর জন্য। তো আমরা এটা দেখিয়ে দিলাম, দেখানোর পরে আপনার ক্রিয়েটিভ যেটা, ক্রিয়েটিভটা আমরা দেখিয়ে দিব আমাদের এক্সিস্টিং যে পোস্টটা আছে আমাদের পেজে সেটা। তো আমি এই পোস্টটাই চাচ্ছি আমি ক্যাম্পেইন আকারে, তো আমি কন্টিনিউ করলাম। কন্টিনিউ করার পরে আমাদের যে অপশানটা আসছে দেখেন নিচে, এখানে অটোমেটিক এখান থেকে আপনি লিখতে পারবেন না, বাট আপনি যদি এই ক্রিয়েট এখান থেকে এখান থেকে যদি আপনি ক্রিয়েট অ্যাড এই অপশানটা দিয়ে অ্যাড করতেন, অ্যাড রান করতেন, তাহলে এখানে আপনার ম্যানুয়ালি আপনাকে এখানে লিখতে হতো, এরকম আপনাকে লিখতে হতো, দেন আপনার এই অ্যাডটা শো করাতো। বাট আমরা যেটা করছি এক্সিস্টিং আমরা আমাদের যে পেজ আছে এই পেজে আমরা পোস্ট করছি, আপনার এখানে এসে আমরা এটাকে চিনিয়ে দিচ্ছি যে এই পোস্টটা ফেসবুক, তুমি আমার এই এই অ্যাডটা রান করিয়ে দাও। তো এখানে আমরা দেখছি যে এখানে এক্সিস্টিং হিসাবে ধরছে। এরপরে যেটা আসছে call to action. Call to action আপনি যখন মেসেজ অ্যাড ছাড়া আপনি কনভার্সন অ্যাড দিবেন, তখন দেখবেন এখানে বেশ কিছু অপশন শো করবে। আপনি কি চাচ্ছেন, order now, shop now, click here, read more, এই ধরনের অনেকগুলো কল টু অ্যাকশন আপনি এখানে শো করবে। বাট আমরা যেহেতু মেসেজ অ্যাড দিব, সেক্ষেত্রে শুধুমাত্র একটা কল টু অ্যাকশন শো করবে, যেটা বলে বাটন। আমরা কাস্টমার যখন আমাদের বা অডিয়েন্স যখন আসবে, অ্যাডটা শো করবে তার কাছে, তখন কোথায় ক্লিক করে কাস্টমার আমাদের কাছে আসবে। তো এটা আসবে আপনার এই সেন্ড মেসেজে, যখন এই দেখেন এখানে সেন্ড মেসেজ অপশনটা আছে, এখানে যখন ক্লিক করবে তখন আমাদের ইনবক্সে বা আমাদের মেসেজ মেসেজে শো করবে যে কাস্টমার আমাদের এখানে আসছে। তখন আপনি এখান থেকে কনভারসেশন করবেন বা তাদের সাথে কথোপকথন করার পরে আপনি বাই সেল তাদের সাথে করবেন। তো এটা মোটামুটি ওদিকে সব ঠিকঠাক আছে। এরপরে আপনার এখানে যে মেসেজ টেমপ্লেটটা আছে, এই টেমপ্লেটটা আপনি চাইলে আপনার মতো করে সাজাতে পারেন, অথবা তাদের যে এক্সিস্টিং যে পোস্ট আছে এই পোস্ট আকারে আপনি নিতে পারেন। এখানে দেখা যাবে ম্যানুয়ালি যখন পোস্ট আপনার দেওয়া হয়, আমরা যদি একটু রিভিউ করি, আমরা এটা এডিট অপশানে যদি যাই, দেখেন এরকম শো করবে। তো এটা আমরা থাকুক, কারণ এখানে এটা শো করলে হবে কি, আপনার যতগুলো ইমেজ দিয়ে পোস্ট করছেন ক্যারোসোল আকারে আপনার কাস্টমারের কাছে পৌঁছায়। তখন ওই কাস্টমার যদি মনে করে যে আমার এই সাইজটা প্রয়োজন, তখন এখানে আস্ক ফর অ্যাভেলেবিলিটি এখানে যখন ক্লিক করবে এই পিকচারটা সহ আপনার ইনবক্স আসবে। তো যদি মনে করে এটা দেবে, এটা এটা আপনার শো করবে। তো এইভাবে এক্সিস্টিং থাকুক, সমস্যা নাই। আর বাটন ডেলিভারি চার্জ কত, পলো শার্ট অর্ডার করতে চাচ্ছি, ডেলিভারি দিনে কত, ডেলিভারি দিতে কতদিন লাগবে। আচ্ছা, এটা মোটামুটি সে বাটন আকারে রেখে দিয়েছে, এই জন্য আপনার এখানে আসছে। তো এটার জন্য আপনার এখানে অটোমেটিক যদি আপনি এখানে দেন, আপনি ওইটা যখন ডেলিভারি চার্জ কত এটা যখন ক্লিক করবে, এখানে আপনি যেটা সেট করবেন সেটা আপনার কাস্টমার অটোমেটিক পাবে। তো আমি এখানে যদি লিখে দেই ঢাকার মধ্যে সত্তর টাকা এবং ঢাকার ঢাকার বাইরে একশো বিশ টাকা, তার মানে আমি এক্সিস্টিং অটোমেটিক রেসপন্স যে মেসেজটা কাস্টমার দেখবে আপনার ডেলিভারি চার্জ কত, এখানে ক্লিক করার সাথে সাথে এই মেসেজটা ডিফল্ট আকারে তার কাছে চলে যাবে। তো এটা থাকুক। এরপরে যেটা আসছে পলো শার্ট অর্ডার করতে চাচ্ছি, তো এখানে আপনার যদি কিছু দেন আপনি এখানে দিতে হবে অর্ডার করতে চাচ্ছি, তার মানে এখানে কাস্টমারের নাম এবং যে ফর্মটা এখানে আপনাকে দিতে হবে নিচের। আচ্ছা, এখানে ডেলিভারি দিতে কতদিন সময় লাগবে, এটা রাখা লাগতো উপরে, দেন এটা রাখা লাগতো নিচে। আচ্ছা থাকুক, সমস্যা নাই। নিচের নিচের তথ্যগুলো পূরণ করুন। এখন আপনার এখানে দিবেন নাম, এখানে দিবেন হলো গ্রাম, এখানে দিবেন থানা, এরপরে দিবেন আপনি জেলা, এরপরে দিবেন আপনি মোবাইল নম্বর। এই তো মোটামুটি প্রায় কভার হয়েছে। এখন সাইজ, আচ্ছা এটা দেওয়ার পরে উনি যখন মেসেজটা এখানে ক্লিক করবে, এই যে পলো শার্ট অর্ডার করতে চাচ্ছে, এখানে ক্লিক করার সাথে সাথে ডিফল্ট আকারে এই মেসেজটা ওনার কাছে যাবে। তখন উনি যদি ইন্টারেস্ট হয় দেন আপনার এই তথ্যগুলো উনি পূরণ করে দিবে। তো এটা দিয়ে রাখলাম। এরপরে আপনার ডেলিভারি, ডেলিভারির সময়, ডেলিভারি দিতে কতদিন সময় লাগবে, আর ডেলিভারি ডেলিভারির সময় কতদিন। আচ্ছা এখানে আমি দিলাম হলো ঢাকার মধ্যে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা এবং ঢাকার বাইরে আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা। আচ্ছা এখন আমরা এই টেমপ্লেটটা আমরা মেসেজ আকারে আমরা এখানে শো করাতে চাচ্ছি। তো আমি এখানে একটু লিখে রাখি আমি মেসেজটা।
Polo shirt message. আচ্ছা, আমি যদি এটা লিখে রাখি তাহলে দেখা যাবে যে এই মেসেজটাই কাস্টমারের কাছে শো করবে। আচ্ছা, এখানে একটা welcome message দেওয়ার দরকার ছিল যদিও, তো আচ্ছা এটা থাকুক, ডিফল্ট আকারে থাকুক। এখন আমরা সেভ দিলাম। সেভ দেওয়ার পরে যখন কোনো কাস্টমার আপনাকে মেসেজ করবে বা আপনার এখানে সেন্ড মেসেজে ক্লিক করবে, ওই যে বাটনগুলো আছে বাটনগুলো তারা দেখতে পাবে। তো এটা মোটামুটি সবকিছু কমপ্লিট। কমপ্লিট করার পরে আমরা এখন পাবলিশ করব। পাবলিশ করার পরে আপনার এখানে দুইটা অপশন দেখবেন। পাবলিশ যখন আমরা ক্লিক করছি, পাবলিশড উইদাউট অ্যাডজাস্টমেন্ট এবং পাবলিশড উইথ অ্যাডজাস্টমেন্ট। তার মানে আপনি যদি ওদের কাছে ওদের মতো করে নিতে চান তাহলে পাবলিশড উইথ অ্যাডজাস্টমেন্ট দিলে ওরা আপনার এই অ্যাডটাকে আপনার অপটিমাইজ করবে। তো ওরা ফেসবুক চাই কি, ওরা ওদের মতো করে রিকমেন্ডেশন কিছু অপশন দেয়। তো এই রিকমেন্ডেশন আপনারা নিজেরা ট্রাই করে দেখতে পারেন যে আপনি এটা ওটা দিয়ে কোনটা রেজাল্ট কেমন আসে। বাট আমি যেটা করি সেটা সবসময় আমি রিকমেন্ড করি, ওই রিকমেন্ডের ভিত্তি থেকেই আপনার অডিয়েন্স নিয়ে আসি। তো আমি পাবলিশড উইদাউট অ্যাডজাস্টমেন্ট আমি এটা ক্লিক করলাম, যে অ্যাডজাস্টমেন্ট করার যখন প্রয়োজন হবে ওরা আমাকে নোটিফিকেশান দিবে, দেন আমি ওই নোটিফিকেশান দেখার পরে যদি মনে হয় তাহলে আমি ওটা ওপেন করে দিব। তো এখন মোটামুটি আমাদের একটা পাবলিশড হয়েছে, আশা করি যে কোনো ধরনের ইরোর শো করে না কোথাও। তো আমরা যদি এখন এখানে ক্রস করি, এখন দেখেন এখানে প্রসেসিংয়ে আছে। এরপরে আপনার এই অপশানটাতে যখন যাব, অ্যাড অ্যাডস ইনঅ্যাক্টিভ, মানে আপনার ওইখান থেকে প্রসেসিং কমপ্লিট হওয়ার পরে এটা আসবে রিভিউ। রিভিউ আসার পরে হয়তো দুই পাঁচ মিনিটের ভিতরে আপনার এই অ্যাডটা রান হয়ে যাবে।